আপনি যদি প্রাকৃতিকভাবে এই পাতা পচা সার সংগ্রহ করতে চান, তবে আপনাকে খোঁজ নিতে হবে বড় কোনো গাছের অথবা কোনো ফলজ বাগানের। বড় গাছের নিচে প্রচুর পাতা জমে প্রাকৃতিকভাবেই পাতা পচা সার তৈরি হয়। বিভিন্ন ফলজ গাছের ফলের মৌসুম শেষ হওয়ার পর গাছগুলোর ডালপালা কর্তন করা হয় এবং বাগানের মধ্যেই সেই ডালপালা স্তূপ করে রাখা হয়। শীতের সময় আপনি সেখান থেকেও প্রাকৃতিক এই পাতা পচা সার সংগ্রহ করতে পারেন। সামান্য রোদে শুকিয়ে বায়ুরোধী বস্তায় ঠান্ডা স্থানে সংরক্ষণ করে রাখলে পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যাবে। শসা, করলা, লাউ, বেগুন সহ যে কোনো সবজি ফসলের জমিতে এই সার ব্যবহার করলে ফলন বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। কৃষি বিষয়ে শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করতে পারেন।
আধুনিক কৃষি যোদ্ধা, দেশের গর্বিত সন্তান।